হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে থেকে শুধু ক্র্যাশ গেমের ভিডিও আপলোড হবে, অন্য কোনো ভিডিও আপলোড হবে না। শুধুমাত্র আপনারা যদি বলেন যে এই গেমটা খেলার জন্য, তখন এই গেমটা খেলা হবে আর ভিডিওটা আপলোড করা হবে। আর ভাই আমি বুঝি না, আমি আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা তাও বুঝলাম না, আমাকে একটু সাপোর্ট করতেছেন না আপনারা। আপনাদেরকে সবাইকে বলছি আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি ক্র্যাশ গেমে সিগন্যাল দিতেছি ওইখানে, আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ক্র্যাশ গেম যেটা আমি ভালো হলে আমি ওই সিগন্যালটা আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে থাকি, তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন আর সবসময় অ্যাক্টিভ থাকবেন, আমি যে কোনো সময় সিগন্যাল দিতে পারি। আর অবশ্যই কিন্তু আমার প্রোমো কোড দিয়ে যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আমি যদি সিগন্যাল দিই আপনাদের সাথে মিলবে না। মনে করেন আমার যে এখন ক্রাশটা উঠতেছে এরকম আপনাদের উঠবে না সেম, যদি আপনারা আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট না করেন। আমি ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে বলছি, মনে করেন ক্রাশ সবার সেম থাকে না। আপনি যদি আমার প্রোমো কোড ইউজ করেন তাহলে আমার সাথে আর আপনার সাথে ক্রাশ সেম উঠবে। তো আজকের টার্গেটটা নিয়েছিলাম আমি নয় হাজার থেকে চল্লিশ হাজারের মতো যাব, তো দেখা যাক কতটুকু যেতে পারি। তো এখানে ক্র্যাশ গেমটা ভালো উঠতেছে, আমার মনে হচ্ছে আমি যেতে পারবো, তো বাকিটা দেখা যাক কি হয়। আর ভাই আমি টেলিগ্রাম চ্যানেলে যখন সিগন্যাল দিই, আপনারা ওই মুহূর্তে প্রায় এক দু মিনিট পরে যদি আসেন তাহলে এখানে আপনারা ভালো একটা গেম প্লে করতে পারবেন। কারণ আমি যে সিগন্যাল দিই ওই সিগন্যালটা মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ক্রাশটা ভালো উঠবে। আপনারা যদি ওই সময়ের ভিতরে যদি এসে খেলতে পারেন আপনারা ভালো একটা উইন করতে পারবেন। আর অবশ্য ভালো একটা ডিপি করে রাখবেন। দেখেন ভাই এটা মানে তেত্রিশ গুণ যে ফাটছে, ভাবা যায়। আর একটা কথা যেটা হচ্ছে কি, আপনাদের আসলে মানে বুকে সাহস থাকে না, আপনারা কি করেন যখনই লস করেন তখন মনে করেন আপনারা টার্গেট থাকে একটা দশ গুণ পনেরো গুণ নেবেন, কিন্তু দেখা গেছে ওটা আপনারা পাঁচ গুণের আগেই নিয়ে ফেলেন। এরকম খেললে আপনারা কখনোই লসগুলো রিকভারি করতে পারবেন না। আপনারা টার্গেট রাখতে হবে। যদি লস করে থাকেন তাহলে এখানে আপনার টার্গেট থাকতে হবে সাত আট দশ এক্স এর উপরে। আপনারা লস করে ফেলার পরে যদি চার পাঁচ গুণে নিয়ে ফেলেন তাহলে তার হবে না, লসটা রিকভারি আর করতে পারবেন না। আর ক্রাশ আপনাকে সবসময় সুযোগ দিবে না, আপনাকে যখন সুযোগ দিবে আপনার সেই সুযোগটা কাজে লাগাতে হবে। আপনি মনে করেন এখন আপনার একটা দিয়ে দিল পনেরো বা বিশ এক্স, আপনি নিয়ে ফেলেন দুই গুণ বা তিন গুণে, তাহলে তো হবে না। ক্রাশ আপনাকে চান্স দিতেছে, কিন্তু আপনি সেই চান্সটা কাজে লাগাতে পারছেন না, কারণ আপনার বুকে সাহস নেই। আর প্রথমে আপনারা যখনই ক্র্যাশ গেমে ঢুকবেন তখনই আপনারা একটু হাই অ্যামাউন্ট গেম প্লে করবেন। হাই অ্যামাউন্ট গেম প্লে বলতে আপনারা প্রথমে এসে মনে করেন পঞ্চাশ টাকা একশো টাকা এরকম করে বেট করেন। প্রথম শুরুতে এরকম বেট করবেন না, প্রথম শুরুতে আর একটু ভালো একটা ডিপি থাকলে তাহলে একটু ভালো পরিমাণের বেট ধরে রাখবেন। প্রথম শুরুতে দেখা গেছে আপনাকে উইন দিবে, প্রথম শুরুতে উইনের চান্স থাকে বেশি। পরবর্তীতে তখন দেখা যাবে গেমটা ডাউনের দিকে চলে গেছে, তখনই আপনি মাথা গরম করে বড় বড় অ্যামাউন্ট এখানে বেট ধরে ফেলবেন, তখনই যাই ওই টাইমে আপনি লসটা করে বসে থাকেন। তো আপনারা প্রথম শুরুতে ট্রাই করবেন বড় বড় অ্যামাউন্ট ধরার জন্য, কারণ ভাই এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। এটা শুরুতে আপনি যদি ক্র্যাশ গেমে আসেন শুরুতে একটু ভালো পরিমাণ উড়ে, এরপরে দেখবেন আস্তে আস্তে ডাউনের দিকে চলে যায়, তখনই আপনাকে সুযোগটা কাজে লাগাতে হবে। তো ভাই আজকে এ পর্যন্ত খেলবো, আমার মনে হচ্ছে না আমি আর সামনে এগোতে পারবো। এখন ক্র্যাশ গেমটা মোটামুটি ডাউনের দিকে আসতেছে, তো আপনারা তো দেখতে পারতেছেন।
তো আমি খেলাটা বাদ দিয়ে দেবো, এটাই লাস্ট স্টেক, দেখা যাক কি হয়। দেখেন ভাই, এখানে আমি চাইলে আরও খেলতে পারতাম, আমার অ্যামাউন্ট আছে এখনও, ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আছে, কিন্তু আমার মনে হচ্ছে না এখন আর ক্রাশ গেমটা আমাকে আর দিবে। তো আমি চাচ্ছি যে আর না খেলার জন্য, তো এতটুকুই আমার জন্য যথেষ্ট। তো এটা চাইছিলাম আর কি বিগ একটা অ্যামাউন্ট নেওয়ার জন্য, এটা দশ গুণের জন্য বসেছিলাম, কিন্তু দশ গুণ গেল না, কিছু করার নেই। লাস্ট একটা স্টেক করলাম, দেখা যাক কি হয়।